বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু টোনা বান কুফুরি নিমিষের মধ্যেই ধ্বংস করার, নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, যদি জীবনে একবারের জন্য এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, মুহূর্তের মধ্যেই সকল প্রকার যাদু টোনা বান কুফুরি এমনভাবে নষ্ট হয়ে যাবে, আপনি মুহূর্তের মধ্যেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এই তালসামের মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, যাদেরকে আল্লাহ তাআলা এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যেই কোনো ব্যক্তিকে যাদু টোনা বান কুফুর থেকে এমনভাবে দূর করে দিয়ে তাকে সুস্থ করতে পারেন, যা আপনি নিজের চোখে না থাকলে বিশ্বাস করতে পারবেন না। জীবনে একবারের জন্য এই আমলটি করেন। যে সকল ভাই বোনেরা যাদু কুফুরি দ্বারা আক্রান্ত, তাদের কাছে মনে হয় এই পৃথিবীতে মৃত্যুর যন্ত্রণা এর চাইতে সহজ হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় আল্লাহ দুশ্মনরা যাদু কুফুরি করে কাউকে পঙ্গু করে ফেলে, অসুস্থ করে ঘরে ফেলে রাখে, কারো ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়, কারো চাকরি কেড়ে নেয়, কারো বিয়ে বন্ধ করা রয়েছে, কারো ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট করে দিয়েছে, কারো আয় রোজগারের পথ বন্ধ করে দিয়েছে। এই ধরনের আরো অনেক সমস্যা রয়েছে। যাদু কুফুরি আল্লাহর দুশ্মনরা এক একজন এক এক নিয়মে করে। এজন্য যাদু কুফুরির ব্যাপারটা হচ্ছে এক একজনের জন্য এক এক রকম প্রভাব ফেলে। তবে যত প্রকার যাদু কুফুরি যত নিয়মেই করুক না কেন, যদি একবারের জন্য এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে 100% কামিয়াবি লাভ করবেন। এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধু সঠিক নিয়মে আপনাকে এই আমলটি করতে হবে। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটিকে বিশ্বের প্রায় 123টি দেশের মানুষ এই আমলটিকে ব্যবহার করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন, যাদু কুফুরি থেকে নিমিষেই হচ্ছে মুক্তি পেয়েছেন। এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে একজন বোনের কথা খুব বেশি মনে পড়ছে, একজন ভাইয়ের কথাও মনে পড়ছে। এই বোনটি হচ্ছে বনানীর একজন বোন, যিনি দীর্ঘদিন যাদু কুফুরি দ্বারা আক্রান্ত ছিলেন, ক্ষণে ক্ষণে অসুস্থ হয়ে যেতেন, কোনো ডাক্তার কবিরাজ তাকে ভালো করতে পারছিলেন না। এই আমলের দ্বারা তিনি নিমিষেই সুস্থ হয়েছেন। আবার একজন লন্ডনের ভাইয়ের কথা মনে পড়ছে যে তার নিকটতম ব্যক্তি তাকে এমনভাবে যাদু কুফুরি করেছিল যে কোনো শায়েখ তাকে ভালো করতে পারছিলেন না। শেষ পর্যন্ত এই আমলটি ইনি পূর্ণাঙ্গ নিয়মে করেছিলেন এবং সাথে সাথেই সুস্থতা অনুভব করছিলেন। আপনারা প্রত্যেকেই হচ্ছে এই আমলটিকে যদি সঠিক নিয়মে করতে পারেন, সাথে সাথেই সুস্থ হবেন ইনশাআল্লাহ। অনেকেই প্রশ্ন করেন যাদু কুফুরি করলে কি কি প্রভাব পড়তে পারে। আমি এক কথায় আপনাদেরকে উত্তর দিয়েছি, এক একজনের জন্য এক এক রকম সমস্যা হয়। তবে এর মধ্যে আমি অনেকের সাথে কথা বলেছি এবং যারা এই আমলটিকে করেছেন তাদের অনেকের ক্ষেত্রে এমন পেয়েছি যে স্বপ্নের মধ্যে তারা বিভিন্ন সাপ, জন্তু, খারাপ কিছু দেখত। অনেক সময় দেখা যায় উঁচু বিল্ডিং থেকে নিচে পড়ে যেত ঘুমের মধ্যেই, স্বপ্নের মধ্যেই, এবং বারবার ঘুমের মধ্যেই দুর্ঘটনার স্বপ্ন দেখত। দেখা গিয়েছে অনেকেই হচ্ছে হঠাৎ করে হুচটকৃত, হঠাৎ করে হাত থেকে প্লেট পড়ে যাচ্ছে, আবার অনেকের ওয়াশরুমে গিয়ে বারবার হচ্ছে সে পড়ে যাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে স্মৃতিশক্তি লোপ পেয়েছিল, আবার এমন অনেকে পেয়েছি যে তারা স্বামী স্ত্রী শারীরিক যে সম্পর্ক রয়েছে সেটা করতে পারতো না, সেক্ষেত্রে অনীহার সৃষ্টি হয়েছিল। অনেকের ক্ষেত্রে ঘুম ঠিক মতো হতো না, আবার ঘুমালে ঠিক মতো উঠতে পারতো না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘ সময় মাথা ব্যথা, পেট ব্যথা, ঘাড় ব্যথা, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে গিয়েছিল, ডাক্তারের ওষুধ খেয়েও পুরোপুরি সুস্থ হচ্ছিলেন না। আবার অনেকের ক্ষেত্রে এমন হয় হঠাৎ করে কিছু খেতে গেলে আশেপাশে দুর্গন্ধ অনুভব করতো, আসলে তার আশেপাশের লোকজন এইসব কিছুই দেখতে পেত না, কিন্তু সে দুর্গন্ধ অনুভব করতো। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়েছে যে হঠাৎ করে সে রেগে যেত, মাঝে মাঝে তার মন এত খারাপ হতো, একা একা কান্না করতো। অনেক মানুষ আছে আগে খারাপ ছিল না, এখন খারাপ হয়ে গিয়েছে, নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল অনেক মানুষ জাদু কুফুরির কারণে। আবার অনেকেই হচ্ছে ইবাদত করতে পারছিলেন না, কোরআন তেলাওয়াত শুনতে পারছিলেন না, আর ইবাদত করলে একদিন ইবাদত করলে চার দিন অসুস্থ থাকতো। আবার অনেকের ক্ষেত্রে আরো অনেক ধরনের সমস্যা পেয়েছি এবং এই আমলে দ্বারা তারা পূর্ণাঙ্গ সুস্থতা লাভ করেছেন। কিভাবে লাভ করেছেন পুরোপুরি বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনারা এই আমলটিকে প্রয়োগ করবেন সঠিক নিয়মে। এই আমলটিকে Bangladesh, America, Japan, France, London, Australia, Sweden সহ অনেক বড় বড় দেশের মানুষগণ এবং বাংলাদেশের প্রতিটি জেলার ভাই বোনেরা এই আমলটিকে ব্যবহার করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন। আপনারা যখন এই আমলটি ব্যবহার করবেন নিজেরাই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। শুধু আপনাদেরকে সঠিক নিয়মে আমল করতে হবে। এই আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে যদি আমল করেন তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন। প্রথম নিয়মটি হচ্ছে আপনি আমল করার জন্য অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে এবং যদি কোনো ঘরে আমল করেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই তালসামের খাদেমদের উপর পূর্ণ বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদের গুণে আমাকে পূর্ণ সুস্থ করবেন। এটা মনে প্রাণ বিশ্বাস রেখেই আমলটি আপনি শুরু করবেন। আমল করার শুরুতেই আপনি যে কাজটি করবেন সারফুল উম্মার এবং তাসিন করবেন। আপনারা এর আগে আমল করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, কিন্তু আমল থেকে ভালো কিছু পাননি, অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, একটু সুস্থ হয়েছেন, পরক্ষণে সেই আগের অবস্থায় ফিরে এসেছেন। এর কারণ কি? আপনারা আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন ছাড়াই আমল করেছেন। অনেক শায়েখ রয়েছে যাদের সারফুল উম্মাহ তাহসিন জানা নেই। আপনারা জেনে রাখুন, এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই আমল করার আগে সারফুল উম্মাহ এবং তাহসিন করে আমল করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সারফুল উম্মাহ এবং তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই আমলটিকে আপনারা চাইলে শনিবার 12টা 5 মিনিটে এবং 3টা 15 মিনিটে, এমনকি রাত 8টা 17 মিনিটেও করতে পারবেন। আর মঙ্গলবার যদি আমলটি করতে চান তাহলে হচ্ছে আপনারা ঠিক 10টা 3 মিনিটে এবং 3টা 17 মিনিটে, এমনকি রাত 10টা 15 মিনিটে এই আমল করতে পারবেন। আর বৃহস্পতিবার আমল করতে চাইলে আপনারা এই আমলটিকে ফজরের নামাজের পরে, অর্থাৎ 7টা 18 মিনিট থেকে শুরু করে 9টা 13 মিনিট পর্যন্ত এই আমল করতে পারবেন। আর যদি মনে করেন যে হচ্ছে দুপুরে আমল করবেন, তাহলে 3টা থেকে আপনারা হচ্ছে 5টা 49 মিনিট পর্যন্ত এই আমল করতে পারবেন। আর যদি মনে করেন যে না রাতে আমল করবেন, তাহলে হচ্ছে বৃহস্পতিবার হচ্ছে 9টা 15 মিনিট থেকে 11টা 17 মিনিট পর্যন্ত এই আমল করতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন যে আরো উত্তম সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময়ও আমলটি করতে চাইলে করতে পারবেন। তবে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমাদের ইউটিউবে দুইটি চ্যানেলের মধ্যে প্রায় 3000-এর উপর আমল পেয়ে যাবেন, যেগুলো আপনাদের বাস্তব জীবনের কাজে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা হুবহুব আমি যেভাবে লিখেছি এইভাবেই হচ্ছে আপনারা হচ্ছে তালসামটিকে সাদা কাগজের মধ্যে লিখবেন। এরপরে তার পাশে কুল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে আরবি লিখতে পারেন না, বাংলাতে তাওকিল লিখবেন, কোনো সমস্যা নেই। আপনারা লিখবেন এই তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু নষ্ট করা এবং দূর করার তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষণে এক্ষণি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালি ওয়া কুদ্দামা হাদা তালসাম আত-তাকজিয়াতু সাহরিয়াতু ওয়া রাসু সাহরি আসাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনু আস-সাহরি লিতাদমিরান ওয়া কাদা ইয়ালুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদের হচ্ছে এইভাবে লেখা শেষ হয়ে যাবে, তখন আপনারা পবিত্র কোরআনে চলে আসুন। একটু দয়া করে হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন এই সূরাটি সূরাতুল ফালাক, আশা করি আপনাদের প্রত্যেকেরই হচ্ছে মুখস্থ রয়েছে। তবে যারা আরবি পড়তে পারেন না, এই যে দেখেন কুল আউযু বিরাব্বিল ফালাক থেকে শুরু করে আপনি এই যে এই পর্যন্ত শেষ পর্যন্ত পাঠ করবেন। তবে ওই সময় আপনি আর যেটি করবেন না সেটি হচ্ছে বিসমিল্লাহ পাঠ ছাড়াই আপনাকে এই সূরাটি পাঠ করতে হবে। এই সূরাটি পাঠ করার পরে এই যে চারপাশে গোল করে যে তাওকিল লিখেছেন, এই তাওকিলে আপনি মুখে বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে 41 বার পাঠ করবেন। আর এরপরে যে মহান কথাটির দ্বারা আল্লাহ তাআলা জিন জাতি এবং ফেরেশতা জাতি, সুফলি জগৎ, উলফি জগৎ, বারহাদি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে আপনার রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য। আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি আল্লাহ তাআলা কালাম দ্বারা জিন্দাদের এবং রুহানি জগতের খাদেমদের বেঁধে রেখেছেন। যদি আপনি সঠিক কালাম প্রয়োগ করতে পারেন 100% কামিয়াবি লাভ করবেন। এই তালসামকে সামনে রেখেই আপনাকে যে কাজটি করতে হয়, আজিমত বরহাতিয়া পাঠ করতে হবে। যদি পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমার মুখ থেকেই শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিন তাতলিন তোরানিন তোরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাল্লামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম আবসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমত বারহাটিকে এই তলসামটি সামনে রেখে 7 বার হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। যখনই আপনারা ইজাজত নিয়ে আমল করবেন তখন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। আপনি যখন আমার সাথে কথা বলবেন ইজাজত নেওয়ার জন্য, অনুমতি চাওয়ার জন্য, তখন আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে, কোনো বিশেষ প্রয়োজন হলে এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। আপনারা এই আমলের ক্ষেত্রে যেটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি ভাঁজ করে ছোট করে আপনার সাথে পকেটে, মানিব্যাগে অথবা মাটিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করতে পারেন, অথবা আপনার ঘুমানোর বালিশের নিচেও আপনি রেখে দিতে পারেন। এর মধ্যে যেভাবে আপনি আমলটি করেন না কেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই আমল করবেন আর সাথে সাথেই সকল প্রকার যাদু টোনা বান কুফুরি থেকে নিমিষের মধ্যেই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটা আমি গ্যারান্টি দিলাম, একবারের জন্য এটি প্রমাণ করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।